হ্যাঁ দাদা তোর এ সুদীপ্ত, একটু ভস্য নিয়ে আয়, ভস্য ঠাকুরের ভস্য নিয়ে আয়। আবার লাগিয়ে দিই একদম সুস্থ হয়।
সেলের 2 নম্বর ব্লকের প্রেসিডেন্ট অরিন্দম অন্ন মণ্ডল, 1 নম্বর ব্লকের SC SC president Shekhar Ram, Kirti Azad এমপির পক্ষ থেকে বিশ্বজিৎ দাকে অনুরোধ করছি।
লালকে ঢুকতে দে, লালকে ঢুকতে।
লাল লাল লাভলি জমা দিয়ে।
হ্যাঁ, লাভলি।
পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে সবাই। হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি গো। এই তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি হলে বলে দেবো।
উনিই তো ঢেকে যাচ্ছে।
হ্যাঁ, আপনি একটু মুখটা বার করুন, আর বার করুন এদিকে, মুখটা বার করুন একটু।
এই শিবা,
আপনি ঢাকা পড়ে আছে পতাকাতে।
দাদা হাতটা একটু সাইডে।
স্থিরতা নাই।
মহিলা মাত্রই চঞ্চল। আমাকে দিয়ে যাবে। হ্যাঁ,
এই ড্রেসটা দেবে।
আচ্ছা, যারা শাক এনেছে, শাক কারা এনেছে? শাক যারা এনেছে তারা যখন যাত্রা শুরু হবে তখন শাক বাজাবেন, যখন সাইকেল যাত্রা।
অন্যদের থেকে ভালো দেখতে লাগবে তার জন্য।
চলে এলাম ছাদে।
হ্যাঁ,
ওখানে দাঁড়িয়ে আছে,
মহিলারা সামনে দাঁড়ালে হবে না আগে।
আর ঠেলবেন না, এই তো বাবা। এই লাভলি দি, ওই মহিলারা দাঁড়িয়ে আছেন। 30 তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এক ঐতিহাসিক কার্যক্রম তার উদ্বোধন হবে দীঘাতে, প্রভু জগন্নাথ দেবের মন্দিরের শুভ সূচনার মধ্যে দিয়ে। তো সেই কর্মসূচিতে আমাদের যা যাবার সে আছে, কিন্তু আজকে নরেন্দা জেলা সভাপতি বিধায়ক তার উদ্যোগে এইখান থেকে একজন সাইকেল আরোহী গোটা দেশ এবং রাজ্যে যেভাবে হচ্ছে সংহতি অখণ্ডতা ধ্বংস হচ্ছে, সম্প্রীতি ধ্বংস হচ্ছে, এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে একজন সাইকেল আরোহী তিনি দীঘার উদ্দেশ্যে রওনা হবেন। 29 তারিখে বিকালে পৌঁছবেন। স্বপন বাবু, স্বপন বিশ্বাস, উনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন, স্বপন ঘোষ উপস্থিত আছে। আমি প্রথমে এবার উত্তরীয় পড়াচ্ছেন আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তী।
হাত উঠাবো না। আবার কি আছে?
বাজাও, এই শাঁখ বাজাও।
হ্যাঁ তেরিকা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
স্বপনদা এদিকে ঘোরো, স্বপনদা, স্বপনদা এদিকে ঘোরো, স্বপনদা।
এ স্বপনদা এদিকে ঘোরো।
এবার গেঞ্জি দুটো সেট, একটা সেট পরিয়ে দেবেন।
ব্যাস ঠিক আছে, ওইদিকে, ওই আমার ওইদিকে।
আপনি একটা হাতে ধরুন, এটা দেখা। উনি হোমিওপ্যাথি ওষুধ খান, তাই হোমিওপ্যাথি ওষুধেরই কিট দেওয়া হয়েছে সব।
আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন আগামী 30 তারিখে, অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্য আমাদের দুর্গাপুরের আমরা সবাই উদ্বেলিত হয়ে আছি, আমরা সবাই অপেক্ষা করে আছি প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য। তাই আমাদের পক্ষ থেকে একজন সাইকেল আরোহী আমাদের স্বপনদা এখান থেকে সাইকেলে করে দীঘার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতির কথা প্রচার করা, উদ্দেশ্য জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া।
এই যে জগন্নাথ দেবের উদ্বোধন হচ্ছে, তো কি কি পরিকল্পনা আরও রয়েছে আপনার জেলার পক্ষ থেকে?
আমরা তো ভেবেছি যে যারা যেতে পারবেন না তাদের জন্য এলইডি স্ক্রিনে আমরা কি বলে অনলাইন আমরা দেখাবো, লাইভ দেখাবো, এবং সেই সঙ্গে আমরা জগন্নাথ দেবের প্রসাদী বিতরণ করব।
লাইভে আর কি পরিকল্পনা আছে? আরও কিছু কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, সাংবাদিকদের মিষ্টিমুখ করানো।
দাদা, কোথায় যাচ্ছেন এবং কি পরিকল্পনা রয়েছে আপনার?
আমি যাচ্ছি দুর্গাপুর থেকে দীঘা। দীঘায় জগন্নাথ মন্দির যেটা উদ্বোধন হবে সেইখানে আমি যেতে চাইছি এবং আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, সাম্প্রদায়িক সম্প্রীতির যেটা বার্তাটা, সেটা নিয়ে যাচ্ছি। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি দীঘা অবধি যাচ্ছি।
একটু জোরে বলুন।
আচ্ছা,
বলছি এই যে পরিকল্পনাটা নিয়েছেন, এটার মানে কবে থেকে নিয়েছেন এবং কিভাবে নিলেন পরিকল্পনাটা?
হ্যাঁ, এটা যখন থেকে মোটামুটি আমি পেপারে বলুন বা অন্য খবরে এটা শুনতে পেয়েছি যে এরকম দীঘায় একটা মন্দির উদ্বোধন হবে বা তৈরি হচ্ছে, তখন থেকে আমি মনে মনে একটা প্রোগ্রাম নিয়ে রেখেছিলাম যে আমি দীঘায় একবার যাব।
আপনার এই যে সাইকেল যাত্রার যে পরিকল্পনাটা নিয়েছেন, এটা কি মানে কারা সহযোগিতা করছে?
এটা তৃণমূল পার্টির থেকে সহযোগিতা আমাকে করেছে। তার মধ্যে আমাদের এলাকারও দুজন আছে, এই শঙ্কর মিত্তাল আছে, রথিন ব্যানার্জি আছে, আর এদিকে আছে ধর্মেন্দ্র যাদব আছে, পঙ্কজ দা আছে। সেই সূত্রে ওনারা আমাকে হেল্প করেছে এবং নরেন্দ্র আমাকে যথেষ্ট একটা ইয়ে করছে। এই জন্য সকলকে এবং নরেন্দ্রদাকে সত্যি করে খুব ভালো লাগলো, আমি ধন্যবাদ।
এর আগে কোথাও গেছিলেন? এর আগে এমনি সাইকেল ট্যুর কোথাও করেছেন?
এর আগে এই ফেব্রুয়ারি মাসে আমি প্রয়াগে গিয়েছিলাম কুম্ভ মেলায়, সাইকেল নিয়ে গেছি।
এইটা
করিমপুর, হ্যাঁ, সেটা ছেড়েছিলাম আমি আমার দেশের বাড়ি করিমপুর থেকে।
কত বছর ধরে এই সাইকেল ট্যুর করছেন?
সাইকেল ট্যুর হিসাবে আমি সেরকম কোথাও লংয়ে বেশি যাইনি, এমনি দুর্গাপুর টু করিমপুর আমি 26 থেকে 27 বার গিয়েছি। তারপরে আমার মোটামুটি দেখলাম যে এটা আমার প্র্যাকটিস হয়ে গেছে, আচমকা আমি কিন্তু কুম্ভ মেলায় গিয়েছি। কুম্ভ মেলাতে ব্যাক করে এসে সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কুম্ভ মেলাতেও কোনো অসুবিধা হয়নি, কোথাও কিছু অসুবিধা হয়নি।
আগামী দিনে অন্য কোথাও যাওয়ার
আর আগামী দিনে অন্য জায়গায় যাওয়ার আছে আমার, একবার সাউথটা যাওয়ার আছে, অল সাউথটা ঘোরার প্রোগ্রাম আছে। তো দেখি যদি পারমিশনটা করাতে পারি। একটা কোনো সংস্থা
কতদিন লাগবে আপনার? কতদিন লাগবে দীঘা যেতে?
কোথায় সাউথ দীঘা যেতে ওয়েদারটা একটু যদি নরম হয় আমি দুদিনে ঢোকাবো, এটা আমার টার্গেট ছিল। কিন্তু যেহেতু হিটটা বাড়ছে সেই জন্য দুদিনের জায়গায় আমি 3 দিন সময় নিচ্ছি। আমি 28 তারিখে ঢুকবো, আজকে 26, 27, 28, 28 তারিখে ঢুকেছি, সন্ধ্যার মধ্যে আমি ঢুকে যাবো।
হঠাৎ সাইকেলে কেন?
সাইকেলটা আমার ভালো লাগে চালাতে খুব, আর আমার তো বাইক ফাইক নেই, আমার সাইকেলই সব কিছু। যেখানে যাই সাইকেল, কোনো কাজে গেলাম সেখানে সাইকেল, দেশের বাড়ি যাই সেখানে সাইকেল, এই যে বার্তা নিয়ে কোনো সাইকেলে, আমার সাইকেলটা চালাতে খুব প্রচুর ভালো লাগে।
কি করেন আপনি?
আমি রঙের কাজ করি, রং মিস্ত্রি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
বলছি সেখানে দিদি আসবে, দিদি উদ্বোধন করবে, দিদির সঙ্গে কি দেখা করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির সঙ্গে তো দেখা করার ইচ্ছা আমার খুবই আছে।
কোনো কি পরিকল্পনা হয়েছে যে দিদির সাথে সাক্ষাৎ করার বা কোনো কিছু?
পরিকল্পনা আমার মনে মনে আছে, কিন্তু সেটা যদি সুযোগ পাই নিশ্চয়ই কথা বলবো দিদির সঙ্গে।
কি বলবেন দিদিকে?
দেখি দিদির সঙ্গে গিয়ে আগে একটু দেখা করি, তারপরে দিদির সঙ্গে ওটা মনে ইচ্ছা আছে দিদির সঙ্গে একটু কথা বলার, এইটুকু প্রথম।
না কি ইচ্ছা আছে?
এবারে দিদি যেভাবে জিজ্ঞেস করবে আমাকে সেভাবে তার উত্তরটা দিব আমি। মানে দেখা করার ইচ্ছা খুব আমার আছে।
আপনার নামটা?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
কানটা হয়নি, বাঁ কানটা।
শুভেচ্ছা বার্তা দিয়ে
লাভলি আর রাখি আর ইয়ে কই ঝুমা ঝুমা দিয়ে সুমি দিয়ে এসো।
ও লাভলি, একটু নড়ো না, এদিকে তাকাও।
আজকে বাদ পড়লো, পরে রাগ করলে হবে না, সবাই চলে এসো।
দিদি একটু।
আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন আমাদের ছোট্ট অনুষ্ঠানে। আজ দুর্গাপুর থেকে দীঘা একটা সম্প্রীতির যাত্রা শুরু করছেন স্বপনদা, জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কল্যাণে দীঘাতে জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠা করেছেন। দীঘাও এরপর থেকে জগন্নাথ ধাম হিসেবে পরিগণিত হবে এবং এই যে জগন্নাথ দেবের যে মূর্তি প্রতিষ্ঠার পেছনে হলো যে যারা বলছে যে নিজেদিকে কেউ কেউ হিন্দু ঠিকাদার বলে জাহির করে, তাদের উদ্দেশ্যে দিদি বার্তা দিয়েছেন যে বাংলা হলো সৌভ্রাতৃত্বের বাংলা, এই বাংলা হলো সম্প্রীতির বাংলা, এই বাংলা হলো বাংলার মানুষের রবীন্দ্র নজরুলের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা।
কেন আগেছে?
আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে দুটো বার্তা দিতে চেয়েছেন। এক, বাংলার মানুষের কল্যাণে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হিন্দু মুসলিম উভয় সমাজকে অনুপ্রাণিত করবে এবং সেই সঙ্গে দীঘার আর্থসামাজিক উন্নয়নেও জগন্নাথ দেব মানুষকে আশীর্বাদ করবেন। তাই আজকের এই সম্প্রীতির যাত্রা স্বপনদার সঙ্গে আমার পরিচয়। তিনি আমাদের কি বাজার ওটা, পলাশদিয়ার মানুষ এবং চায়ের দোকান করেন, রঙের কাজ করেন। আমার সঙ্গে পরিচয় একদিন চা খেতে খেতে, এবং উনি বলেন যে আমার ইচ্ছা আছে যে আমরা দীঘা যাব সাইকেলে, কারণ এটা প্রচার হওয়া উচিত, ব্যাপক প্রচার হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারা, এটাকে ছড়িয়ে দিতে হবে। এবং আমরাও জেলা কমিটির পঙ্কজ দাস সহ আমরা সবাই যারা এখানে উপস্থিত আছি, আমাদের পার্থ আছে, জেলার যুব সভাপতি, মহিলা সভানেত্রী আছেন, আমাদের মিঠুদি আছে, আমাদের এখানকার আমাদের board of administration DMC Rakhi Tewari আছেন, আমাদের প্রাক্তন বোর্ডের চেয়ারম্যান আছেন রমা আছে, আমাদের রমা প্রসাদ হালদার কোথায় ভোরে এসেছি, যে সব ব্লক সভাপতিরা সবাই আছেন, আমাদের দুর্গাপুরে 1 2 3 তিনজন ব্লক সভাপতি এখানে উপস্থিত আছেন। আমাদের উদ্দেশ্য হলো স্বপনদার যাত্রা শুভ হোক এবং মানুষের মধ্যে জগন্নাথ দেবের এই যে প্রতিষ্ঠা, এটা মানুষের মধ্যে মানুষ জানুক এবং মানুষের ওপর জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হোক। সুতরাং আজকে অন্য কিছু নয়, শুধু বলবো জয় বাংলা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।